ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহ সূরা ইযা জুলজিলাতির মধ্যে কয়, জমিনে সেই দিন হাদিস বয়ান করব, আখবারাহা, সমস্ত খবর জমিনে কইয়া দিলাইব। আয়াতর ব্যাখ্যার মাঝে লেখরা, সুরে জমিনের মধ্যে যে সামান চুরি করব, ময়দানে মাশর সেই সামান লইয়া হে হাজির হইব। আপনি এই জমিনও যদি মোবাইল চুরি করো, আয়াতর ব্যাখ্যাত লেখরা, দোকানও খরচ করছেন 200 টাকা, 20 টাকার বিস্কুটে চুরি করে দিছ। ও কইতরা চুরে যে মাল চুরি করে হে জমিনে ওলা জাখরা দিব। ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা, ভীষণ কম্পন দিয়ে যখন এই পৃথিবীকে কাঁপিয়ে তোলা হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনে সব বাড়ি বাড়ি বস্তু বার করে দিলে। ওয়াকাল আল ইনসানু মা লাহা, জমিনের খাফা দেখে ইনসানে কইব, এরে এরে আজ জমিনের কি তৈল, সুবহান, আজ জমিনের কি তৈল, জমিনের কি তৈল, জমিনটা জিকা খানো বদনা চুরি করলে কইব, খানো কার গাড়ির টায়ারের ভাম ছাড়িছি জমিনে কইব, কার গাছ থেকে মরিচ চুরি করছি জমিনে কইব, কার গ্যাস লাইট চুরি করছি জমিনে কইব, কার টেকা মারছি জমিনে কইব, কার মাল আত্মসাৎ করছি জমিনে কইব, কার টেকা চুরি করছি বালা লাইনে দেখাই এর মাছটা কি আমি মারি দিছি 200-500 জমিনে কইব। আমার মাত বুঝা যাননি? এই জমিনে কইব, আপনি কোয়া লাগতো না। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ জানাইতরা কতরা প্রত্যেক ইনসানর জীবনের ভালো মন্দর খবরের প্রতিফল দেখার লাগিয়া গলার তলদেশে সেট করে রাখিচ্ছেন আল্লাহ একটা ডায়েরি। সুবহানাল্লাহ কইবেন?
সুবহানাল্লাহ।
আপনারা যতই না আছেন, আমরা যত আছি, আল্লাহ কইতরা সারার গলাত একটা ডায়েরি আছে, যে আপনি যেইন যেটা আপনি নিজে যেগুলা যেটা করবা সবই ডায়েরির কেসটা রেকর্ড হয়ে যাব। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
সব রেকর্ড হয়ে যাব। ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি, আমি বার করে দিমু, আমরা বার করমু এই ডায়েরিটা কিয়ামতের দিন। কিতা ইয়ালকাহু মানশুরা, তুমি দেখিয়া উন্মুক্ত হয়ে যাবে।
সব কিছু আপনার এখানে লেখা পাইবা। আমরা জমিনও খেয়ে কিতা খানো করছি সারা হিসাবই ডায়েরি তাইব। সুবহানাল্লাহ কইতে নেন? আরে ভাই, কুফার হলে কইবা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কুফারে মানুষে হাতের মধ্যে ডায়েরি লইব, ডায়েরি লইয়া কইব মা লিহাযাল কিতাব, ইখান কিতা কিতাব, ইখান কিতা কিতাব, লা ইউগাদিরু সগীরা, জীবনের কোনো একটা ছোট গুনাহ দেখে ছাড়া নাই, ওয়ালা কাবীরা, এই জীবনের কোনো একটা বড় গুনাহ দেখে ছাড়া নাই, ইল্লা আহসাহা, সমস্ত জীবনের সরু বড় গুনাহ যেটা সব দেখা যায় সংরক্ষণ করা, সব ছোট বড় গুনাহ সব আপনি এই ডায়েরিতে পাইবা। আল্লাহ ডায়েরি দিয়া কইবা ইকরা কিতাবাকা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, ওরে বান্দা আজ তুই তোর ডায়েরি পড়, বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজ তোর ডায়েরির হিসাব তুই লইবার লাগে তুই নিজেও পড়িয়া দেখ, তুই নইল কাফি, তোর ডায়েরির হিসাব দেখতে আলাদা কোনো মাস্টার লাগতা নাই। সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
মুহাম্মদ ওয়াসাল্লাম।
আমি কিতা কইছি আমার যুবক ভাইয়া বুঝাইতাম পারছি নি? আপনি যত চরাটি করে কাজ এই জমিনের জেসা জমিন আপনি যেন রাইত থাকক দিনও থাকক যা কিছু আপনি করডা আপনার সব গোলাত একটা ডায়েরি আছে, এই ডায়েরিতে আপনি আপনার লিপিবদ্ধ করডা। সুবহানাল্লাহ। আপনি বালা করেন বাদ করেন, এর লাগি আমি কিছু করতে হইলে জমিনে হিসাব করে করতাম যে আমি যেটা করি আর আমার রেকর্ড। এখন আগর জমানার টেপ রেকর্ড হইতো না মাতকা, এখনো মোবাইলও একটা রেকর্ডার আছে, আছে না নাই? ও তো রেকর্ডার। মনে করো কেউ যদি বুধবাই ইসরে আমার তো জঘন্য ভুল হইছে, আমি বাদ কথা খান কিলা কইলাম রে, যদি কেউ চায় তাহলে তো যে মোবাইলের যে চ্যানেল যে ইউটিউবও যা বা ফেসবুক পেজও যদি এটারে ডিলেট করতে চায় পারবই না। না মাতুন নাকি পারবো না নি? বলে যে সারা চ্যানেল তুকাইয়া ফোন করে করিয়া বলে ও পেয়েছি কোকার, বলে অমুকর, বলে ও মা অন্য একটা দিন একটা কথা কইছি রে বাবা, আজ এটা বাদ শব্দ মুখে দিয়াইছে বা তুমি ওগুতা তোমার ওগুতাই কাটিলাও, কাটা সম্ভব হইব না। এর লাগি আমরা জমিনের মধ্যে যত বাদ কাম করছি তাও রেকর্ড হয়ে গেছে, যত ভালো কাজ করছেন তাও রেকর্ড হয়ে গেছে। কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা। এই জমিনের মধ্যে প্রত্যেক মানুষ হইল তার আমলের লাগি বন্ধ কথা রাখে রে ভাই। বাদ আমল করলে এই আমলটা হইয়া থাকলো বন্ধক। জেলাখান হুনার বেটার গরো সরা দিয়া আপনি কইবা ও চাচা সরা সানেও টাকা দেও 20,000, যদি আমি টাইমে তোমার টাকা ঘুরাইতাম পারি না রে ভাই, তাহলে তুমি এই সরার মালিক হয়ে যাইবাই। আল্লাহর যাতে জানাই এইভাবে জমিনের মধ্যে যত বাদ আমল আমরা করমু রে ভাই, এই বাদ আমল হইল আপনার লাগি বন্ধক। এই আমলে কিন্তু কিয়ামতের দিন আপনারে জাহান্নামের প্যাসেঞ্জার বানাই লইব। ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন وكنا نخوض مع الخائضين وكنا نكذب بيوم الدين حتى أتانا اليقين। সাকার নামর দুজক কিছু প্যাসেঞ্জার যাইবা, আমরা যাইমু। সাকারও দেখিয়া জন্নতিয়ে জন্নত বইয়া জিকাইব, ওই তোমরা ইনো কি রে, তোমরা ইনো কি? জন্নতিয়ে জন্নত কি বইয়া কইব, এই তোমরা ইনো কি, তোমরা ইনো কিতার লাগি, তোমরা ইনো কিতায় আনছে বে? তখন তারা দুজক তাকে উঠিয়া দাঁড়াইয়া জবাব দিব, কইব লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা এই সাকার নামর দুজক একটা কারণে। বলে কোন কারণ? বলে আমরা একটা কারণ হইল জমিনের মধ্যে নমাজ পড়তাম না। নাউজুবিল্লাহ কও ভাই, আপনারা বিশ্বাস করতেন না রেকর্ডর, আমি মাইক ছাড়া কইয়ার কোন চাইন যত মানুষ সরাটি করে আইছেন অত মানুষের নমাজ পড়েছেন, যেখান গর্জনা থোড়ে মাতুন না, মাতো না কিতা লাগি, বা সাক্ষী দেও না কিতা লাগি, বেজার হইও না, আমি তো আগে খাটি লিছি, কিন্তু সব তো বেনমাজি নাই, আমার তাছা না নি ভাই।
নাউযুবিল্লাহ।
আজকে চিন্তা করো, চিন্তা আমি কেউরে ছোট করাতাইছি না, কার নমাজের প্রতি এহতেরাম আছে আর কার নমাজের ডর আছে, দুইটাই ন, দুইটা। খালি নমাজ পড়া নাই।
কোরআন শরীফের 18 নম্বর ফারার পয়লা কাদ আফলাহাল মুমিনুন থেকে আরম্ভ করিয়া ফড়ি ফড়ি যাইবা। মুমিন ও মুমিন জয়ী, যে মুমিনে কিতা করছে খাস ডরাইয়া আল্লাহরে নমাজ পড়িছে, সুবহানাল্লাহ কই।
সুবহান
আর ই মুমিনের আরেক গুণ হইল, ও সারা কইবার সময় নাই, ও আয়াত গুণ ফড়ি ফড়ি গিয়া তলে দেখবা, মুমিনের আরেক গুণ হইল হে নমাজের হেফাজত করে। কইতা না সুবহানাল্লাহ? নমাজ খালি পড়ে না, মুমিনের গুণ হইল হে ডরাইয়া পড়ে, বয় ভীতি নম্রতা ভদ্রতা ভিতরে হারাইয়া হে আল্লাহরে ডরাইয়া নমাজ পড়ে, খালি পড়ে না, হে পাঁচ ওয়াক্তর নমাজের হেফাজত করে। সুবহানাল্লাহ কই।
সুবহান
আমি যে কথা কইলাম সারা যারা আইসলে সারা পড়িছিল নি, আপনারা কইলাম জোরে সাক্ষী দিতা, আমার এই মাতে বেজার হয়েছিল নি? আর বেজার হতে কিতা করতো খালি কেস করে দিও, কিতা হয়েছে আমার? এটা কিছু টনখা না মাতিলে মানুষে বুঝে না রে ভাই, আর বেশ বুঝাই লাগলে মোল্লার বাস আমায়। আমি এখন বিয়া বাড়ি তোলা কত মানুষ বিয়ার যায়, সব বিয়ার লোকের মানুষে বেজার হইবা না, মাইকো না কইয়ে পারিয়ান না, সারাই কমপ্লিটলি নমাজ পড়েনি। 10 জন নমাজও 3 গিয়ে ওটা হইলো আমরা মুসলমান, আমরা লাত খাইতাম না তো কি হইতাম রে ভাই? এর অর্থ ইকান না যে যাইন মাতিতরা তাইন সুদ পুরুষ, ইকান আমি বুঝাইতাম চাইছি না। আমরা তো ইটা মহফিল হইল সংশোধনী লাগি না মাত্র না, রিচার্জ রিমেম্বার রিমাইন্ডার জনতার নিয়তকে হইয়া দিল এই দিন জিকাইল ইকে সারা জীবন পড়িছে না, মাত্র নাকি?
জি জি জি
এখন সারা জীবন পড়িছে না, না পড়িছে এখানে আমার ইখান দেখার দায়িত্ব আমার নাই, হ্যাঁ ইমানই দায়িত্ব আছে, কিন্তু জনতার সামনে রাখিয়া কইন নিয়তকে হইয়া দিল। যদি কোনোদিন হিন্দু এক ভাইয়ে প্রশ্ন করে তোমরা এনে হুতাইয়া ইনো কিতা পড়ো, তো তুমি কইতাই নি না হইতান উদিয়া আরবা তকবিরাতে সলাতুল জানাজাতে ফরজুল খাবায়, ও যদি কয় তোমরা এনে হুতাইয়া তুই ওগু শিকনি, কিতা জবাব হইতো? মাথা খারাপ পাইরা মনে হয়। উদাহরণস্বরূপ বলছি, জেলা জনজার সামনে তুই আমরা জনজার নিয়ত ইয়াদ করে দিতে লাগে, এই জাতি মহফিলও তো ওলারে ভাই, সারাই কিন্তু আমরা সারা মুসলা জানিলি চিনি, জীবনের এক বেড়া ফার হয়ে যাব এই মহফিলর নেক মহফিলর এক সেকেন্ড বয়, সুবহানাল্লাহ কইতে না, এর লাগি তুই তা মহফিল। আপনারা কিন্তু দৈন্য দেই যারা বইছ বইতে নাতে আমরা মাত্তা মাস লোকাল লোকে হাজারো মানুষ হজরত ঘুমো, কয়েকজন দাইমি মানুষে ফজরের জমাত মসজিদ করেন না, না মাতউক্কা। করে নেন? তারার দাম বেশ, তারার দাম হাদিস শরীফো বেশ আইছে। তারার দাম হাদিস শরীফো বেশ আইছে কিলা? মনো করো ও দুইটা পার্ট আছে পিন্ডালো, ইবাজু এক গাঁও, হবাজু এক গাঁও। ও গাঁও মারিলিতা আল্লার সিদ্ধান্ত অই যায়। আল্লায় সিদ্ধান্ত করিয়া হো গাঁওর বায় চাইন, দেখইন কয়জন মানষে দাইমি নমাজ পড়িতরা। আল্লার রসুলে ফরমাইন, সুম্মা নাজারা ইলা উম্মারিল বুয়ুতি ওয়া ইলাল মুতাহাব্বিনা ফিহা ওয়া ইলাল মুস্তাগফিরিনা বিল আসহার সুরিফাত আনহু যালিক। আল্লাহ রাব্বুল আলামিনে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, ও গাঁও সিদ্ধান্ত করছইন আল্লায় আযাব দি মারিলিতা, ওখান ফায়সালা করিয়া দেখইন হো গাঁওর কিছু মানষে দাইমি নমাজ পড়িতরা। সুবহানাল্লাহ। তখন দাইমি নমাজর বায় আল্লাহর নজর পড়ে, দাইমি নমাজি মানুষর বায় আল্লাহর নজর পড়ার লগে লগে যে গাঁওত আযাব দিছইন আল্লায়, ও গাঁওর আযাব উঠাইয়া নিন গিয়া।
সুবহানাল্লাহ।
এখন যদি 20 জন 22 জন এক গাঁওত দাইমি নমাজ পড়ে, এরার কারণে যদি একটা গাঁওর আযাব উঠি যায়, তে যে গাঁওর মাঝে 50 ঘর আছে, 50 ঘরর 50 জন মানুষ যদি আমরা নমাজি অই যাই, আমি কইয়ার আস্তা আসামর আযাব আল্লায় নিবাগি। মাতটা মনে হয় বুঝাইতাম পারছি না। ওগুলা আমরা বনতাম ইনশাল্লাহ। আল্লায় তৌফিক দিতো, সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। জোরে কউক্কা আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, আমি আপনারার গেছে ওয়াজ করাত আইছি না, বহু সময় তাই গরম আসলো। সৈয়দ সাবরে দোয়া দিতা আপনারার সামনে। আমি অনুরোধ করমু, আমার যত যুবক ভাইয়াইন ইনো আইছইন, আপনার আমার এক সেকেন্ড, 1 মিনিটে বয়সে বড় যেইন, আমি পায়ে ধরি বলবো, ইনশাআল্লাহুল আজিজ, আমরা নমাজ ছাড়িতাম নায়। আত তুলি কও ইনশাআল্লাহ। এই ইনশাআল্লাহ, এই অইলো বড় পুঞ্জি। এই অইল নমাজ ছাড়া কোনো গতি নাই। আমি বিশ্বাস করতা নায়, গিল্লা করিয়ার না, কোন চাই না, আজকে আমরা যত মানুষ ইখানো আইছি, মনে করো বাজারে ভিতরে সারায়, সব মানুষে যদি ঠিক ঠিক, হ্যাঁ, সারা পড়ছইন না আমি কেন কইয়ার না, কিন্তু যারা পড়লাম না, এরারে কইয়ার, সবে যদি এক লগে সুন্দর অইয়া ইনো জমাত করতাম, ই জায়গায় জায়গা অইলো নি?
জি না।
দুঃখ, আফসোস। আমি কইয়ার না যে হেইন পড়িছইন না, ইখান নায়, কিন্তু অবস্থার উপরে বিবেচনা করি কথা কইয়ার। এই যে আমরা কই, এক ওয়াক্ত নমাজ ছাড়লে 80 হুকবা দুজখো জ্বলবা। পৃথিবীর আস্তা পৃথিবীর যদি কুনুখানো বেচা অয়, তে ফজরর দুই রাকাত সুন্নতর দাম দিতে পারতা নায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জুরে কউক্কা সুবহানাল্লাহ। এত দাম ফজরর সুন্নত দুই রাকাতর। ফজরর সুন্নতর যদি অত দাম অয়, ফরজর কতখান অইবো? আলহামদুলিল্লাহ কইতা না? আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে, আমি অখানো কইমু, সারা তো আর একলগে কওয়া সম্ভব নায়। আল্লাহ তাআলা আমরারে দাইমি নমাজ পড়ার তৌফিক দেউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাত মনে হয় আমার কিছু কড় অই গেছে।
আচ্ছা যাও, আল্লাহ বাস্তে মাফ দিবা, ভুল ত্রুটি সবাই। জি না, জি না, জি না, আপনি দিবা। জি না, জি না, হইব। জি না, সব, সব, আল্লাহ বাস্তে, আল্লাহ বাস্তে, জি না, আল্লাহ বাস্তে, জি না, আইব, জি না। আপনারা চিনছেন নি উজানটি সাবর সবর ছোট ভাই, চিনছেন নি?